চমক তো অবশ্যই থাকবে তুফান ওয়ান নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে তুফান টু দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে তুফান টুর ব্যাপারে আসলে এখন কথা বললে এটা চমক নষ্ট হয়ে যাবে বড় বাজারের ছবি যখন এক সপ্তাহের মধ্যে আমরা বলে ফেলি ব্লকবাস্টার তার মানে আমরা সিনেমার ব্যবসা করে ফেলছি এটা কিন্তু বাংলা সিনেমাকে একটা বারো জায়গা দিচ্ছে যে এতদিন একটা কথা ছিল কি যে বড় বাজারের ছবি আসলে বাংলাদেশে চলে না প্রডিউসার টাকা পায় না অনেক রকম কথা আসলে এত সমস্যার মধ্যেও কিন্তু আমরা অনেক হ্যাপি আমরা কিন্তু ব্যবসা সফল সিনেমা উপহার দিচ্ছি এবং এত অল্প সময়ের মধ্যেই এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে এত এতদিন পর ঈদের এখনও কিন্তু মনে হচ্ছে আজকে ঈদ মাত্র হল থেকে বের হলাম মানুষ কিন্তু উল্লাসের সিনেমা দেখছে কালকের টিকিট নেই পরশু দিনের টিকিট নেই এবং সারা বাংলাদেশে একই অবস্থা এই যে ঈদ শেষ হয়ে যাওয়ার পরও ঈদের মতো একটা উদযাপন তার মানে মানুষ বাংলা সিনেমা দেখে বাংলা সিনেমা মানুষের ভালোবাসাটা আসে তো আমরা এদের জন্য আরও ভালো ভালো ছবি বানাতে চাই ইনশাআল্লাহ সামনের দিনে আরও এরকম তুফানের মতো ছবি আমরা বানাবো ইনশাল্লাহ এবং আমরা আশা করি দর্শক এই সিনেমাগুলো দেখবে কোথায় বসবো বিয়ের পিড়িতে আল্লাহ যখন তোফিৎ দান করে তখন বিয়ে পিড়িতে বসবো আসলে ইনশাল্লাহ দেখি সব জায়গায় তো সফল বিয়ে করে তো সফল হতে হবে দেখা যাক দোয়া করবেন আপনারা আপনাদের সবাইকে দেখে সুন্দর করে বিয়ে করব আর আরও কটা সিনেমা বানায় আরও কটা সিনেমা হিট করি তারপর ইনশাল্লাহ বিয়ে করব রাষ্ট্রগ্রহণে হবে বিয়ে তো লুকালুকি করব না ইনশাল্লাহ ভারতে একসাথে মুক্তি পাই কারণ ভারতে আমরা একটু বড় করে রিলিজ করবো এই জন্য আমরা একসাথে পিছিয়ে দিচ্ছি ভারতের রিলিজ তো আগে আমরা ইন্টারন্যাশনাল রিলিজ করে দেন ভারত রিলিজ করব ভারতে ইনশাল্লাহ পাঁচ তারিখে আমরা রিলিজ করবো ইনশাল্লাহ মানে নেক্সট উইকে রিলিজ করবো ভারত পাইরেসি হয়ে যায় ভারতে এটা আমরা শুনছি তো এটা জেনে আমরা আমরা রেডি থেকেই আমরা দিচ্ছি বা আমাদের যে এস যারা এটা ডিস্ট্রিবিউশন করতেছে তারা এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে আশা করি বাংলাদেশ যেভাবে পাইরেসি আমরা নিয়ন্ত্রণ করেছি ইন্ডিয়াতেও বাইরাসে নিয়ন্ত্রণ করবো আমরা অলরেডি অস্ট্রেলিয়াতে তো দুই দিনের টিকিট সোল্ড আউট হয়ে গেছে আমেরিকা তো একই অবস্থা এবং অন্যান্য কিছু খবর আস্তে আস্তে পাচ্ছি এখনও দেশে দেশে বাইরের খবরটা পেতেই তো সময় লাগছে সব দেশেই খুব ভালো রেসপন্স যাচ্ছে আমি নিজেও আমেরিকাতে যাচ্ছি ওখানে দর্শকদের সাথে সিনেমা বসে দেখবো একসাথে আমি খুব এক্সাইটেড সবথেকে সব থেকে বড়ো খবর যেটা যেটাতে এক্সাইটেড বেশি সেটা হল মালিক থেকে মানে হল মালিকদের পক্ষ থেকে ডিস্ট্রিবিউটের পক্ষ থেকে জানানো হয়েছে যে তুফান যে সেল দিচ্ছে এটা গত ২০ বছর কোনো বাংলা ছবি দিতে পারেনি আসলে তারা খুবই হ্যাপি যারা আমাদের সিনেমাটা নিচ্ছে আপনারা জানেন একটু বেশি রেন্টাল দিয়ে নিতে হয়েছে কারণ সিনেমা বাজেটটা যেহেতু বেশি ছিল আর কি তো সবাই এটা টেনশনে ছিল যে কি হবে কি হবে বা সবাই আলটিমেটলি হ্যাপি যে সবাই অনেক বেশি তাদের যে ইনভেস্টটা করছিল তারা রিটার্ন পাচ্ছে তো আসলে আমাদের এই উদ্দেশ্য এটাই ছিল একটা সিনেমা যখন ব্যবসা সফল হয় তখন কিন্তু প্রত্যেকটা মানুষ লাভবান হয় সেটা হল মালিক প্রডিউসার বলেন আর্টিস্ট বলেন ইভেন আপনারাও বলেন আপনাদেরও কিন্তু কি হয় মানুষের ভিউয়ারশিপ বাড়ে দেখে মানুষ নিউজ বেশি হয় এবং যে সিনেমা হলের সামনে যে ধরেন যে ঝালমুড়ি আলাদা ঝালমুড়ি দোকানটাও কিন্তু ঝালমুড়ি বেশি বিক্রি হয় তো একটা সিনেমা ব্যবসা কিন্তু অনেকগুলো মানুষের আসলে রিজিককেও ভালো দিকে নিয়ে যায় আসলে তো এরকম যদি আরও ভালো ভালো সিনেমা হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আস্তে আস্তে ভালো হবে এবং তুফানের এই জয় তো চলছে এবং সামনে ইনশাল্লা আর ভালো হবে এবং এবার আমরা আশা করছি আমাদের সিনেমাগুলো আসলে কি হয় ইন্ডিয়াতে ওইভাবে আমরা আমাদের রিলিজ হলে ওরকম ব্যবসা সফল হয় না সেটা আমাদের পরাণ বলেন বা হাওয়া বলে আমরা দেখেছি মোটামুটি মোটামুটি লেভেলে মানুষ দেখে তো এবার আমাদের টার্গেট আসলে আমরা আমাদের সিনেমা ইন্ডিয়াতেও ব্যবসা সফল করবো দেখেন আমরা কিন্তু আমরা বিশ বছরের কথা বলছি মানে আমাদেরকে হল হল ডিস্ট্রিবিউশন বলছে গত বিশ বছর এরকম সেল হয় নাই তো এখন আমরা বলছি না আমরা ও মুখ রেকর্ড ভেঙে দিয়েছি সব রেকর্ড ভেঙে দিচ্ছে আর বলতে চাই না দেখেন বেদেমে জোস্তার জায়গায় বেদেমে জ্যোস্তা আসে বেদেমে জ্যোস্তা ওরকম ব্যবসা না করলে আরও ভালো সিনেমা হতো না তুফানের জায়গায় তুফান কেউ কারো সিনেমাকে ছোট করতে পারে না বেদেমে জুস্তা বেদেমে জোস্তার জায়গায় আসে প্রিয়তম প্রিয়তম জায়গায় আসে তুফান তুফানের জায়গায় মানে আমাদের আসলে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে একটা সিনেমা ব্যবসা করলে আগের সিনেমাকে ভুলে গেলে হবে না ওই সময় ওই সিনেমা ব্যবসা না হলে কিন্তু এটা হতো না আবার তুফান না হলে আবার সামনে দিনে ব্যবসা হবে না তো ব্যবসা সফল ছবি সব ছবি ইম্পর্টেন্ট বেদেমে জ্যোস্তা ওই সময়কার রেকর্ড তুফান এখনকার রেকর্ড বেদেমের আছে এখন রিলিজ দিলে ওইরকম হতো না এক ওই সময় তুফান রিলিজ দিলে এরকম হতো না তো তখনকার সময় বেদেমের জুস্তা রেকর্ড এখনকার সময় তুফান রেকর্ড তো আমরা আশা করবো বেদেমের জুস্তাকেও ছোটো করা কিছু নাই কোনো ব্যবসা সফল সিনেমাকে ছোটো করা কিছু নয় আমার পরাণ যদি ব্যবসা না করতো সুরঙ্গ হতো না সুরঙ্গ ব্যবসা না করলে তুফান হতো না তুফান টু তুফান ওয়ানকেও ছাড়াই যাবে আশা করি এখন কি তুফান ওয়ান কি তখন ভ্যালু থাকবে না ভ্যালু থাকবে এক একটা সময়ের এক একটা সময় দাবি থাকে একটা সময় এক একটা রকম চাহিদা থাকে এখনকার সময় এসে যে ব্যবসা করছে এটা হল মালিক আশা করে নাই স্টার সিনেমপ্লেক্স মানে জন্ম থেকে এই পর্যন্ত এই ব্যবসা দেখে নাই বা বাংলাদেশে যে হলগুলো আছে তারা কোনো ঈদে এই রকম সেল দেখে নেয় আসলে তারা জানাইছে তাদের কাছে রেকর্ড পরিমাণ ব্যবসা হয়েছে এটাই একমাত্র ওয়াল্টন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রোসারের দশ বছরের গ্যারান্টি না এটা আমি বিশ্বাস করি না একটা সিনেমা আসলে পুরাটা টিম ওয়ার্ক একজন ভালো ডিরেক্টর যেরকম লাগে একজন বড় সুপারস্টার যেরকম লাগে টেকনিক্যাল টিম লাগে প্রত্যেকটা মানুষ প্রডিউসার লাগে সবাই মিলে একটা সিনেমা বানাতে হয় একা একা সিনেমা বানানো যায় না তো তুফানের ফুল ক্রেডিট ফুল টিমের তুফানের ফুল ক্রেডিট সবাই মিলে আমরা এবং তুফান এটা বানাইছি আসলে এবং তুফান টু আমরা আরও বড় করে আরও বড় পরিসরে বানাবো ইনশাল্লাহ এবং তখন যেন আরও বড় ঝড় তুফান হয় আর কি এবারে তো ঝড় তুফান হলো তুফান টু ইনশাআল্লাহ আরও ভয়ঙ্কর কিছু হবে মধুবিদাতে যে ঘটনাটা ঘটছে ভাঙচুর হয়েছে টিকিট নিয়ে আপনারা দেখেছেন আপনারা সেখানে ছিলেন আমরা সেখানে ছিলাম না তো আমার মনে হয় আপনারা এটা বের করেন কারা এটা করছে এটা আমরা তো বের করতে পারবেন আইনশৃঙ্খলা বাহিনী বের করতে হবে বা আপনারা বের করতে পারবেন কারণ সিসি ক্যামেরা ফুটেজ ছিল কারা ভাঙচুর করছে কি করছে আমাদের সিনেমা ব্যবসা করছে আমরা তো অনেক হ্যাপি বাট আমরা যেটা শুনেছি যে ব্ল্যাক কারণে মনে এটা হয়েছে বাট আশা করবো এটা এখন থেকে আস ব্ল্যাক বন্ধ হবে এবং মানুষ অরিজিনাল প্রাইস দিয়ে সিনেমা দেখবে এবং সিনেমার টিকিট কাটবে আসবে